রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয়বার বিবাহ উদ্যোগ। তৎকালীন খবরের কাগজে রবীন্দ্রনাথের দ্বিতীয় বিবাহের খবর ছেপে বেরোল। আবার গায়ে হলুদ, আবার আইবুড়ো ভাত, আবার ছাতনাতলা, বিবাহ বাসর, ফুলশয্যা, আবার কনকাঞ্জলি, কুশণ্ডিকা সপ্তপদী, আবার মালাবদল। 1903 সালের কানাকানি শোনা গেল বিপত্নিক রবীন্দ্রনাথ দ্বিতীয়বার নাকি দ্বারগ্রহণ করতে চলেছেন। কি বা বয়স তখন বিশ্বকবির? এই ধরুন মাত্র 41। তার ছেলে মেয়েদের বয়সও ওই 8-10-এর মধ্যেই হবে। গত বছর নভেম্বরে মারা গিয়েছেন তার স্ত্রী, 5 সন্তানের মা মৃণালিনী দেবী। যেমন কবির জীবন, তেমনি ঠাকুরবাড়ি হারিয়েছিল এক দায়িত্বশীল কর্ত্রীকে। রবীন্দ্রনাথ হারান তার সুখ অসুখের সঙ্গিনীকে, আর ছেলেমেয়েরা হারান তাদের স্নেহের স্বামী আনা তাদের মাকে। ঠিক এই সময়ে ঠাকুরবাড়ি চাইল রবীন্দ্রনাথের দ্বিতীয় বিয়ে। বিশেষ কারণ হিসেবে আত্মীয় স্বজনরা দাবি করলেন মা হারা ছোট ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা। এই সময়কালে রবি কাকার বিবাহ নিয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সংবাদে জানাচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। সবাই বলেন, বিয়ে করো, বিয়ে করো এবারে। রবি কাকা রাজি হন না, চুপ করে ঘাড় হেঁট করে থাকেন। শেষে তাকে তো সবাই বুঝিয়ে রাজি করালেনই। অতএব শুরু হলো বিবাহের প্রস্তুতি। প্রথম নয়, দ্বিতীয় বিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় বিয়ে। 41 বছরের বিপত্নিক সুপুরুষ পাত্রের জন্যে শুরু হলো পাত্রী দেখা। এমনই হওয়া চায় তারা যেন পাত্রী হিসেবে ধারে ও ভারে রবীন্দ্রনাথ ঠাকুরের সুযোগ্য হবেন। তিন তিনজন পাত্রীর খোঁজও পাওয়া গেল, যাদের মধ্যে বাঙালি তো রয়েছেনই, সাথে রয়েছেন অসমিয়া পাত্রীও। প্রথম পাত্রী বিখ্যাত ব্রাহ্ম কেশবচন্দ্র সেনের কন্যা সুচারু দেবী। দ্বিতীয় পাত্রী প্রিয়ংবদা দেবী, যিনি বাংলা সাহিত্যের বিখ্যাত মহিলা কবি। এবং তৃতীয় পাত্রী দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতজামাই জ্ঞানাভিরামের বোন এক অসমিয়া বিবর্ণা বিধবা স্বর্ণলতা দেবী। তবে এই ত্রয়ীর অসম প্রতিযোগিতায় অবশেষে বিজয়ী হলেন কিন্তু কেশবচন্দ্রের কন্যা সুচারু। বিয়ের পর্ব এগিয়েও গেছে বেশ কিছুটা। আর এই বিয়ের ঘটকালি ছিলেন হেমলতা দেবী। সুচারু হলেন হেমলতা দেবীরই বান্ধবী। রবীন্দ্রনাথ লক্ষ্য করলেন বেশ তৎপরতার সাথে তার বিবাহ নিয়ে সকলেই মেতে উঠেছেন। এমনকি কাগজওয়ালারাও পিছিয়ে নেই। তারা লিখছে, এই বুড়ো বয়সে নাকি আমার আবার গায়ে হলুদ, আবার আইবুড়ো ভাত, আবার ছাদনাতলা, বিবাহ বাসর, ফুলশয্যা, আবার কনকাঞ্জলি, কুশণ্ডিকা সপ্তপদী, আবার মালা বদল।
ব্যাপার স্যাপার দেখে রবীন্দ্রনাথ খানিক স্তব্ধ হয়ে গেলেন। একদিকে মৃণালিনী ও তার দুগ্ধপোষ্য সন্তান সন্ততি, তাদের প্রতি অপত্য স্নেহ, অন্যদিকে নববধূ সাজে অপেক্ষারত পান পাতায় মুখ ঢাকা এক নারীর পরম আহ্বান। কবি কি সুচারুর কথা ভাবছেন? কবি মনের কাছে প্রশ্ন করলেন, তিনি কি কেশব সেনের এই বিদুষী কন্যাকে এরই মধ্যে ভালোবেসে ফেলেছেন? কবি নড়ে চড়ে বসলেন। তাই কি 3 বছর পরেও তিনি সুচারুকে মনে রেখে পত্র লিখেছিলেন? মনে করে এই দূরস্থিতকে রাখি পাঠায়েছে, এতে কত খুশি হলুম বলতে পারি না। আমি এবার অনেক দিন পীড়িত অবস্থায় কাটিয়েছি, তাই তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে যেতে পারিনি। ততদিনে ময়ূরভঞ্জের রাজার সাথে সুচারুর বিয়েও হয়ে গিয়েছে। তাছাড়া আমি সংসার রঙ্গভূমির এমন নেপথ্যে এসে দাঁড়িয়েছি, তাই তোমাদের চোখের অগোচরে হয়ে পড়েছি। তবু যে বিশেষ দিনে, অর্থাৎ রাখিবন্ধন উৎসব প্রসঙ্গে তিনি বলেছেন কথা, মনে করেছে এতই আনন্দ হল। রবীন্দ্রনাথ কড়িকাঠের পানে চোখ রেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে ভাবছেন। অনেক ভেবে চিনতে তিনি সিদ্ধান্ত নিলেন, এই বিয়ে তার পক্ষে করা সম্ভব নয়। স্বয়ং রবীন্দ্রনাথ ঘোষণা করলেন, তার বিবাহ হচ্ছে না। হব হব করেও হল না রবীন্দ্রনাথের দ্বিতীয় বিয়ে। কিন্তু কেন? সবাই শুধল কেন? মানুষ রবীন্দ্রনাথ সেদিন নীরব রইলেন, নির্বাক রইলেন। তবে কবি রবীন্দ্রনাথ তার উত্তরে লিখলেন, বাহির হইতে দেখো না এমন করে, আমায় দেখো না বাহিরে, আমায় পাবে না আমার দুঃখে ও সুখে, আমার বেদনা খুঁজো না আমার বুকে, আমায় দেখিতে পাবে না আমার মুখে, কবিকে খুঁজিছ যেথায় সেথা সে নাহি রে। কিন্তু এ বিয়ের পিছনে যাই যুক্তি থাক, বিয়েটা না হওয়ার পিছনে হয়তো ছিলেন অদৃশ্যে থাকা দুটি নারী। প্রথম নারীটি যদি হন মৃণালিনী দেবী, দ্বিতীয় নারী অবশ্যই রবির নতুন বৌঠান কাদম্বরী দেবী। এই দুই নারী মৃত হয়েও হয়তো তারা সেই সময় যুগপৎ রবীন্দ্র মানসে আবির্ভূত হয়ে কবিকে বারবার কৈফিয়ত চাইছেন। তাহলে আমরা কি কবির জীবনে মিথ্যে হয়ে যাব? একদিকে দাম্পত্য জীবন সঙ্গিনী মৃণালিনীর ভালোবাসা, অন্যদিকে নতুন বৌঠানের স্নেহ এবং সখ্যতা, এই দুই দায় রবীন্দ্রনাথকে বিবাহ ঘোর থেকে সেদিন মুক্ত করে তুলেছিল। হয়তো এই দুই অশরীরিণী রবীন্দ্রনাথের দ্বিতীয় বিয়ের পথ আগলে দাঁড়িয়েছিলেন। ভিডিওর থাম্বনেলে থাকা ছবিটি এবং আমার পাঠ করা এই তথ্য ইন্টারনেট মাধ্যম থেকে সংগৃহীত। আমি আমার এই চ্যানেলের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই আন্তর্জাল মাধ্যম ইন্টারনেট মিডিয়াকে এই তথ্য আপনাদের কাছে তুলে ধরতে আমাকে এভাবে সাহায্য করার জন্য। নমস্কার।